তোমাদের কালকে থেকে আর আপডেট আমি দিতে পারিনি। তোমাদের অর্ক ভালো আছে, এই যে দেখো হাসছে পাপা। কারণ এই টাইমে তো ওর মাকে দেখে না শুয়ে থাকতে, তো ওর পাশে ও শুয়ে থাকতে দেখে ও নিজে যে আনন্দ পাচ্ছে যে মা ওর কাছে শুয়ে রয়েছে। নাহলে তো এই টাইমে রান্না বান্না করি যাই করি। তো আমার শরীর খুবই খারাপ, তোমাদের অর্ক পুরোটাই ভালো আছে। তো আমার শরীর খুবই খারাপ, কালকে রাত্রে পুরো মানে মেঝেতে অনেক বমি করেছি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়। তো কার্তিক সব পরিষ্কার করেছে, তারপরে আবার শুয়েছি, মানে মাথা তুলে বসতেই পারছি না। একটু দু মিনিট ওকে খাওয়াতে গিয়ে আমি মানে শেষ, এরকম হচ্ছে। তো কার্তিক কাজে চলে গেছিলো, তো কার্তিকের শরীরটাও খুব খারাপ হয়ে গেছে। মানে একজনের ঘরে শরীর খারাপ থাকলে জানোই তো, আর আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো। তো কার্তিকও কাজ থেকে সাড়ে নটার সময় চলে এসছে, চলো একটু দেখিয়ে দিই। তো এই দেখো কার্তিক চলে এসছে কাজ থেকে, তাকাও একটু। কার্তিকের শরীরও ভালো না, মানে এরকম ঘরের ভিতরে যদি সবার শরীর খারাপ থাকে তো কীরকম লাগে তোমরা বুঝতেই পারছো। তো কার্তিকের শরীরও ভালো না, ও সাড়ে এগারোটার সময় চলে এসছে। আমি তো উঠতেই পারছি না, তো মাথা ঘোরাচ্ছে খুব, মানে একটু উঠে বসতে গেলেই মাথা ঘোরাচ্ছে। তো সকালে ছেলেকে খাইয়ে আমি আবার শুয়েছিলাম, তো আমি জানি না কার্তিক চলে আসবে, তো দেখলাম চলে এসছে। পাপা, ওই সোনা পাপা।